বরানগর নপাড়া সামাজিক মেলবন্ধন অগ্নি বয়েস ক্লাবের পরিচালনায় আয়োজিত শ্যামা পুজোর সূচনা হয়ে গেল। মহাদেবের মধ্যেই দেবী কালী অধিষ্ঠান করেন, এটাই তাদের এই বছরের ভাবনা। এক সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই দিন ফিতে কেটে মণ্ডপের দ্বার খুলে দেওয়া হয় সকল দর্শনার্থীদের জন্য। বরানগর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত নোয়াপাড়া এলাকায় অবস্থিত নপাড়া সামাজিক মেলবন্ধন অগ্নি বয়েস ক্লাব, যারা সারা বছর নিজেদের উপার্জনের থেকে কিছু অংশ করে টাকা জমিয়ে জীব সেবায় ব্রতী হয়। সেই মতো এই দিন উৎসব মুখর আবহের মাঝে এলাকার আর্থিকভাবে পিছিয়ে পড়া অসহায় পরিবারের হাতে নতুন বস্ত্র উপহার হিসেবে তুলে দেন ক্লাবের সদস্যরা।
আমাদের সম্পূর্ণ প্রথমে ছিল যে মাথায় যে আমরা একটা ডেকোরেটর দিয়ে প্যান্ডেলটা করব। তো যেহেতু আমি দীর্ঘদিন ধরে এই কাজটি জানি, কম বেশি জানি, তো সকল সদস্যরা মিলে একটা আলোচনা করলাম যে এই পয়সার ভেতরে আমরা একটা কি করে একটা ভালো জিনিস তৈরি করা যায়। তখন আমি চিন্তা করে আমি এটার আগে অন্য একটা থিম কিছু ভেবেছিলাম যে একটা বড় থিম থেকে কিছু পার্ট নিয়ে আমি তৈরি করব। তারপরে ভেবে দেখলাম যে আমাদের ওয়ার্ডে কেন, আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ডেও এরকম ধরনের থিম এত অল্প পয়সায় কেউ আজ অবধি করেনি কিংবা করতে পারেনি। সবথেকে বড় বিশেষ ব্যাপার হচ্ছে যে বাবা মানে শিবলিঙ্গর বাবার মধ্যেই মা থাকবে। তো এটা সম্পূর্ণ ভেবে চিনতে আজকে প্রায় দীর্ঘ বারো থেকে চোদ্দো দিনের ধরে অক্লান্ত পরিশ্রম আর নিজের মাথাটাকে সম্পূর্ণভাবে রাতে ঘুমোতে গেলেও ভেবেছি যে কালকে কিভাবে যা বেটার হয়েছে তার থেকে আরও বেটার করব কী করে, এবং আমার ওয়ার্ডের আমার ক্লাবের ওয়ার্ডের দুটোরই আমি কী করে নামটা আরও উজ্জ্বল করব। তো আমার চিন্তাভাবনা এটাই যে আমি বলে না, আগামী দিন মানুষ তো আর চিরজীবন বেঁচে থাকে না, যাতে আমার কোনোদিন বয়স হয়ে গেলে আমাদের সংগঠনের মধ্যে আগামী দিন যদি কেউ এরকম জুনিয়র উঠে এরকম করতে পারে, তো আমি মনে করি আমার ওয়ার্ড এবং আমার ক্লাব আরও উজ্জ্বল এবং আরও এর থেকেও বড় ধরনের পুজো আমরা সংগঠিত করতে পারবো। না, আমাদের দীর্ঘ চার পাঁচ বছর বন্ধ ছিল, কারণ আমি অসুস্থ ছিলাম। এর আগেও আমি দু তিনবার করেছি, হ্যাঁ, কোনো না কোনো একটা চ্যানেলের মাধ্যমে এসেছিলো, তারাও জানে বিষয়টা, ঠিক আছে। তো করেছিলাম দু বছর, তারপর আমি কিছু বছর বন্ধ রেখেছি যেহেতু আমি অসুস্থ ছিলাম। তো এবছর আমি সুস্থ আছি, হ্যাঁ, কিছুটা সুস্থ আছি। তো সেই সব চিন্তাভাবনা করেই আমি এই থিমটা আজকে দাঁড় করেছি।
ধনতেরাস ধনলক্ষ্মী, এই ধনতেরাসে আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক অনন্য সোনালী সুযোগ। অফার চলবে পনেরোই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। সোনার গয়নায় ঝলমলে অফার। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় পাচ্ছেন পাঁচশো পঁচিশ টাকার ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে একশো শতাংশ ছাড়। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে পান একশো শতাংশ মূল্য ফেরত। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রতিদিনের লাকি ড্রয়ে জিতে নিন নানা রকম হোম অ্যাপ্লায়েন্স, আর মেগা ড্রয়ে জিতে নিন তিন তিনটি নতুন স্কুটি। আমাদের ঠিকানা আরণ্যক jewellers, Kaman Chowmuhani, Agartala. Aranyak jewellers, D N B road, Dharmanagar.
Aranyak jewellers, Subhash park, Khowai. তাই আর ভাবনা নয়, এই ধনতেরাসে ধনলক্ষ্মীর আগমনে নিজেকে করুন সোনার আলোয় উজ্জ্বল। চলে আসুন আরণ্যক জুয়েলার্সের আপনার নিকটবর্তী শাখায়।
এই দিনের এই অনুষ্ঠানে এছাড়াও সামিল হন বরানগর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শম্পা কুণ্ডু সহ বিশিষ্ট অতিথিরা। ক্লাবের সকল সদস্যদের সহযোগিতায় আগামীতে এই পুজো আরও বৃহৎ আকারে উপস্থাপন করতে চাই বলে জানান উদ্যোক্তারা। বরানগর নোয়াপাড়া সামাজিক মেলবন্ধন অগ্নি বয়েজ ক্লাবের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে। কলকাতা থেকে মনোজ দাসের রিপোর্ট, big news বাংলা।